Hi friends, welcome to my channel. আরেকটা নতুন পর্বে সবাইকে স্বাগত। তো অনেকদিন পর ভিডিও আপলোড করছি। তো বন্ধুরা, প্রত্যেককেই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি এই বছর আপনাদের রেজাল্ট খুব ভালো হবে। তো বন্ধুরা, যা ঠান্ডা পড়ে গিয়েছে, এখন যা বাইরে কুয়াশা পড়ছে, তার জন্য ব্রুডিং করতে খুব সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা। এই কুয়াশায় যারা বাচ্চা নিয়েছেন তাদের ব্রুডিংয়ের ক্ষেত্রে যে সমস্যাগুলো হচ্ছে, কীভাবে ব্রুডিং ম্যানেজমেন্ট করবেন এবং হার্ডলিং থেকে কীভাবে আসবেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করছি।
আসলাম এই একটু আগে, কলটা খুব তাড়াতাড়ি দিতেই লাগবে।
ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন, খুবই একটা ইনফরমেটিভ ভিডিও। তো বন্ধুরা, আজকে যে ফার্মটার ভিডিও করছি সে ফার্মের বয়স আজকে হচ্ছে 4 দিন।
আর গ্যাসটা দিলাম বন্ধ করে।
4 দিন বয়সে পাখির ম্যানেজমেন্ট এবং ব্রুডিং ম্যানেজমেন্ট কীভাবে করছে, টেম্পারেচার ম্যানেজমেন্ট কীভাবে করছে, সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা।
দাদাকে বললাম তো, দাদা
তো বন্ধুরা, হঠাৎ করে অনেক ঠান্ডা পড়ে যাওয়ার ফলে যারা এই ঠান্ডার মধ্যে বাচ্চা নিয়েছেন তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
বেশি এসে
পাখির মধ্যে হার্ডলিং হচ্ছে, হার্ডলিং হওয়ার ফলে অনেক Mortality হচ্ছে।
এক্সেলটা একটা বড় প্লেনটা দিলাম 180 টাকা দাম, 30।
তো এই Mortality থেকে আমরা কিভাবে পাখিকে সেভ রাখবো এবং হার্ডলিং কিভাবে কন্ট্রোল করব সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো বন্ধুরা, এই ফার্মার আজকে 4 দিন বয়স, 4 দিন বয়সে যে ম্যানেজমেন্টটা করছে সেটা হচ্ছে চারপাশে পুরো ফার্ম একদম প্যাক করে দিয়েছে, যাতে কোনো বাইরের বাতাস বা শীত ভিতরে প্রবেশ করতে না পারে। এছাড়াও এই ফার্মার টেম্পারেচার ম্যানেজমেন্ট করার জন্য গ্যাস বুটার ইউজ করেছে এবং ইলেকট্রিক হিটারেরও ইউজ করেছে। তার সাথে যে ইলেকট্রিক 200 ওয়াটের বাল্বগুলো আছে সেগুলোও লাগিয়েছে। তো এই ঠান্ডার মধ্যে পাখির মধ্যে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে, আমরা যদি ঠিকঠাক টেম্পারেচার মেনটেনেন্স না করি, দিনের বেলা এবং রাত্রেবেলাও দুই টাইমে যদি ঠিকঠাক টেম্পারেচার মেনটেনেন্স না করি, তাহলে অনেক সমস্যায় পাখি জড়ো হয়ে যায় এবং জড়ো হওয়ার ফলে হার্ডলিং হয়, হার্ডলিং হওয়ার ফলে অনেক Mortality হয় এবং পাখির যদি হার্ডলিং হয়ে যায় সে পাখিটা কিন্তু বড় হয়েও অনেক সমস্যার সম্মুখীন হয়। যেমন পাখির মধ্যে ইকুলাইয়ের সমস্যা আসতে পারে, এসাইটিসের সমস্যা আসতে পারে। তো এই সমস্যাগুলো যাতে না আসে তার জন্য আপনাদেরকে অবশ্যই টেম্পারেচার মেনটেনেন্স করতে লাগবে এবং বাইরের যে আবহাওয়াটা আছে, বাইরের যে হাওয়াটা আছে, বাইরের যে শীতটা আছে, সেই শীতটা যাতে ফার্মের ভিতর প্রবেশ করতে না পারে সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই নজর রাখতে লাগবে। এছাড়াও আপনাদেরকে যে জিনিসটা করতে লাগবে সেটা হচ্ছে পাখিকে মনে করেন যে 24 আওয়ার্স মানে 24 ঘন্টা গরম জল খাওয়ানোর চেষ্টা করতে লাগবে, গরম জল দিতে লাগবে। পুরো গরম দিলে হবে না, মোটামুটি হালকা গরম দিতে লাগবে। এছাড়াও ইলেকট্রোলাইট মেডিসিন অথবা গুড়, চিনি জল ইত্যাদি খাওয়াইতে লাগবে, যাতে পাখির মধ্যে টেম্পারেচারটা, বডির মধ্যে টেম্পারেচারটা ঠিকঠাক থাকে।
এছাড়াও যে পর্দা যে মেনটেনেন্স আছে, রাত্রেবেলা আপনাদেরকে অবশ্যই পর্দাটা একদম টাইট ফিটিং দিতে লাগবে, যাতে কোনো রকম বাইরের আবহাওয়া বা বাইরে হাওয়া বাতাস ভিতরে আসতে না পারে, সেই দিকটাও দেখতে লাগবে। আর এছাড়া দিনের বেলাও আপনাদেরকে সেই টেম্পারেচার মেনটেনেন্স করার জন্য কিছু সময় হয়তো কিছু সময় পরপর আপনাদের গ্যাস বুডা চালাতে লাগবে, ইলেকট্রিক হিটার যদি থাকে সেটাও চালাতে লাগবে, 200 ওয়াটের যে বাল্বটা আছে সেই বাল্বটাকেও চালাইতে লাগবে। সেটা টেম্পারেচারের উপর ভিত্তি করে অবশ্যই আপনাদের টেম্পারেচার মিটার লাগাতে লাগবে ফার্মের ভিতরে, এবং সেই টেম্পারেচার মিটারটা অবশ্যই ব্রুডিংয়ের কাছাকাছি, বেডের কাছাকাছি রাখতে লাগবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই ফার্মার এখানে টেম্পারেচার মিটার লাগিয়েছে। তো এখানে টেম্পারেচার আছে হচ্ছে 77.2 ফারেনহাইট এবং হিউমিডিটি আছে 65। তো টেম্পারেচার একটু কম আছে, যেহেতু দিনের বেলা অতটা সমস্যা নেই, কিন্তু রাত্রেবেলা আপনাদেরকে 86 to 90 temperature অবশ্যই রাখতে লাগবে, হিউমিডিটিও মেনটেন্যান্স করতে লাগবে। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে কিন্তু অবশ্যই ফার্মের যে ব্রুডিংটা আছে সেই ব্রুডিংয়ের ভিতর যাতে গ্যাস না হয়, অ্যামোনিয়া গ্যাসটা যাতে না হয়, সেই দিকটাও লক্ষ্য রাখতে লাগবে। এছাড়া এখানে ফার্মার যে সিস্টেম লাগিয়েছে সেটা হচ্ছে একটা গ্যাস ইলেকট্রিক ব্রুডারও লাগিয়েছে, যে ইলেকট্রিক যে হিটারগুলো আছে সেগুলো লাগিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাখি কীভাবে চারপাশে বসে আছে, হিটটা কীভাবে নিচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে পাখি ঠান্ডা লাগতেছে। তো এই ঠান্ডা যাতে না লাগে সেই দিকটাও আপনাদেরকে দেখতে লাগবে। তো এখন যেহেতু প্রচুর ঠান্ডা চলছে, 77 ডিগ্রি টেম্পারেচার, তো এটাকে 80 প্লাসে আনতে লাগবে, তার জন্য ফার্মার গ্যাস ব্রুডার চালিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে কিন্তু অবশ্যই ধানের ভুসি ইউজ করতে লাগবে। কাঠের ভুসিতে অতটা টেম্পারেচার মেনটেনেন্স হয় না ঠান্ডার দিনে, তো আপনাদেরকে অবশ্যই 2 থেকে 3 ইঞ্চি ধানের ভুসি ইউজ করতে লাগবে, তাহলে আপনাদের যে টেম্পারেচারটা আছে সেটাও মেনটেনেন্স হবে। তো এই ফার্মার এখানে মোটামুটি 2-2.5 ইঞ্চির মতো ধানের ভুসি দিয়েছে, তো এটাই যথেষ্ট। আরেকটা জিনিস বন্ধুরা, ভিতরে যাতে গ্যাস না হয়, গ্যাস হলে কিন্তু এই আপনাদের যে ধানের ভুসিগুলো আছে সেগুলো ভেজা ভেজা হয়ে যাবে। ভেজা ভেজা হওয়ার ফলে পাখির মধ্যে যে লিটারে যে ঠান্ডা ভাবটা আছে সেটা কিন্তু পাখির শরীরেও চলে আসবে, তার ফলে পাখির ঠান্ডা লাগবে। এই দিকটা আপনাদের লক্ষ্য রাখতে লাগবে যাতে লিটার একদম ড্রাই থাকে, ঝরঝরা থাকে, ভেজা ভেজা না থাকে। কারণ হিউমিডিটি যদি হাই থাকে, দেখবেন যে ফার্মের ভিতরে হিউমিডিটি কী আছে, সেই হিউমিডিটি যদি হাই থাকে তাহলে মনে করেন যে আপনার যে ফার্মের যে লিটারটা আছে সেটা কিন্তু ভেজা ভেজা হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, ফার্মের ভিতরে যদি বেশি গ্যাস হয়ে যায়, একদম পুরা এয়ারটাইট হয়ে যায়, তাহলে দেখবেন যে ফার্মের সিলিংটা আছে সেটা কিন্তু ভেজা ভেজা হয়ে যাবে, শীত ওইখানে জমা হয়ে যাবে, সেই শীতটা কিন্তু আস্তে আস্তে নিচে পড়তে পড়তে লিটারটাকে খারাপ করে দিবে। এই বিষয়টাকেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে লিটারটা খারাপ না হয়। লিটার খারাপ হলে কিন্তু পাখির মধ্যে হার্ডলিংয়ের সমস্যা বেশি আসবে এবং মর্টালিটি আপনাদের হাই হয়ে যাবে। এবং সেই পাখি যদি পরবর্তীতে বেঁচেও যায় তাহলে কিন্তু পরবর্তীতে অ্যাসাইটিস অথবা ইকুলাইয়ের সমস্যা অবশ্যই আসবে। সেই জিনিসটাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে লিটার যাতে খারাপ হয়ে না যায়। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে মাঝে মাঝে সিলিং যে আছে, উপরে যে সিলিংটা আছে সেই সিলিংটাকে ফাঁকা করে দিতে লাগবে যাতে ভিতরে গ্যাসটা উপর দিক দিয়ে বের হয়ে যায়। কিন্তু সাইডে যে পর্দাগুলো দিয়েছেন, ব্রুডিংয়ের যে সাইডের পর্দাগুলো দিয়েছেন, সে পর্দাগুলো যাতে আবার খোলা না হয়, কারণ খুললে কিন্তু বাইরে যে ঠান্ডা বাতাসটা আছে সেটা ভিতরে চলে আসবে। আরেকটা বন্ধু বিষয় হচ্ছে যে ব্রুডিং যখন করবেন, ব্রুডিংয়ের চারপাশের যে রাউন্ডটা আছে সেটা এইভাবে যদি আপনারা মোটা প্লাস্টিকের পলিথিন দিয়ে করেন তাহলে ভালো হয়, কারণ এইভাবে প্লাস্টিক দিয়ে করলে যে সাইডে যে হাওয়াটা আছে, ঠান্ডা বাতাসটা আছে, সেটা পাখির গায়ে ডাইরেক্ট লাগবে না, যার ফলে পাখির যে শরীরের টেম্পারেচারটা আছে সেটা ঠিকঠাক থাকবে। আর এটা যদি আপনারা ওই নেট অথবা জালি দিয়ে করেন তাহলে কিন্তু যে বাইরের ব্রুডিংয়ের ভিতরে যে বাইরে ঠান্ডা হাওয়াটা আসে সেই হাওয়াটা কিন্তু শরীরের গায়ে ডাইরেক্ট লাগবে। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। আর এইভাবে অবশ্যই আপনারা সিলিংটা যে আছে সেটা ফাঁক করে দিবেন যাতে ভিতরে যে গ্যাসটা আছে অ্যামোনিয়া গ্যাসটা সেটা বাইরে বের হয়ে যায়। আর অবশ্যই ফিডের বস্তা দিয়ে সেই সিলিংটা দেওয়ার চেষ্টা করবেন। সাইডে যদি আপনারা পলিথিন অথবা প্লাস্টিক দিয়ে করেন কোনো সমস্যা হবে না, কিন্তু উপরের যে সিলিংটা আছে সেটা অবশ্যই ফিডের বস্তা দিয়ে করবেন, কারণ ফিডের বস্তা দিয়ে ভেন্টিলেশনটা মোটামুটি হয়। কারণ ফিডের বস্তার যে জালি টাইপ থাকে একটু ফাঁক ফাঁক থাকে, সেই ফাঁক দিয়ে যে গ্যাসটা আছে সেটা বের হয়ে যায়, যার ফলে উপরের সিলিংটাতে এইভাবে যে সাইডে যে শীতটা জমা হয়েছে, জলটা জমা হয়েছে, সে জলটা কিন্তু সিলিংয়ের মধ্যে জমা হবে না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিলিংয়ে কোনো জল জমা হয়নি এবং ফিডের বস্তা দেওয়ার ফলে এই সমস্যাটা হচ্ছে না। আপনারা যদি ফিডের বস্তা না দিয়ে যদি প্লাস্টিকের সিলিং দেন তাহলে কিন্তু আপনার সিলিংয়ের মধ্যে জল জমে যাবে। সেই জলটা আস্তে আস্তে ওই বেডের মধ্যে পড়তে পড়তে বেডটাকে আপনার নষ্ট করে দিবে এবং পাখির যে বেডের টেম্পারেচারটা আছে সেটা মেনটেনেন্স হবে না। তো বন্ধুরা, হার্ডলিং বিষয়ে যদি আপনার কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.